নবীজি বিয়ে করার ক্ষেত্রে ছেলেদের চারটা গুণ দেখতে বলেছে। জোরে বলেন কয়টা? যুবকরা আজকে বিপদে পড়বি ভাই তোরা। এখন এই চার গুণ না থাকলে কোনো মেয়ে তোদের সাথে বিয়ে দিবে না। তাহলে এই চারটা গুণ আমাদের অর্জন করতে হবে ইনশাল্লাহ, বলেন না? যারা দরকার আছে। কেন শুনেন, এই বাংলার জমিনে পরিবার ব্যবস্থাটা যেভাবে ভেঙে পড়েছে, গত এক বছরে ঢাকা সিটির মধ্যে তালাকের আবেদন পড়েছে উনষাট হাজার। সুবহানাল্লাহ বলবেন নাকি? হে মিয়া, নাউজুবিল্লাহ বলেন না। উনষাট হাজার তালাকের আবেদন পড়েছে, যেখানে আটাত্তর পার্সেন্ট তালাক শিক্ষিতদের মধ্যে, অশিক্ষিতরা তালাক দেয় কম। একাশি পার্সেন্ট তালাক হচ্ছে মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে। উননব্বই পার্সেন্ট তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। শিক্ষিত বাড়ছে, পরক্রিয়াও বাড়ছে। ঠিক খেরা। পরিবারটাকে যদি ঠিক করতে চান, চারটা জিনিস দেখেছে মেয়েকে বিয়ে দিবেন ছেলেদের সাথে। এক নাম্বার, ছেলেটা তাকওয়াবান কিনা। দুই নাম্বার, ছেলেটা দায়িত্ববান কিনা। তিন নাম্বার, ছেলেটা মাল আছে কিনা, টাকা পয়সা আছে কিনা বউ পালার মতো। চার নাম্বার, ছেলেটা লজ্জা আছে কিনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলার মধ্যে চারটা গুণ ছিল, এই জন্য নবীজি এক মেয়েকে না দুই মেয়েকে ওসমানের হাতে তুলে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির দুই মেয়েকে বিয়ে করেছে এক ওসমান, একটা মারা গিয়েছে, আরেকজনকে নবীজি তার হাতে তুলে দিয়েছেন। কয়টা গুণের কারণে? আরো জোরে বলেন কয়টা? আর আমার দেশের বাপেরা যখন মেয়ের জন্য জামাই খুঁজে ঘটকের মাধ্যমে অথবা কোনো মানুষের মাধ্যমে, প্রথমে জিজ্ঞেস করে ছেলে করে কি, কথা কয় না। বাপের উচিত ছিল ছেলে নামাজ পড়ে কিনা, প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি? ছেলে নামাজ পড়ে কিনা। আহা, মুখে দাঁড়িয়ে থাকে, কই ছেলে তো শিবির করে, এর সাথে বিয়ে দেওয়া যাবে না। শিবির সোনালী মানুষ তৈরি করে, হেফাজত সোনালী মানুষ তৈরি করে, চোর ডাকাত তৈরি করে না, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, এই চারটা গুণ দেখে মেয়েদেরকে বিয়ে দেবেন। মেয়েদের চারটা জিনিস দেখবেন, লিমা লিহা, সম্পদ আছে কিনা, ওয়ালি জামা লিহা, মেয়ের সৌন্দর্য আছে কিনা। তিন নম্বর ওয়ালি হাসাবিহা, মেয়ের বংশমর্যাদা কেমন। যেই মেয়ের মা ভালো এই মেয়ে ভালো, কথা কয় না। আপনার মাকে দিয়ে খোঁজ নেবেন যে মেয়ের মাটা কেমন। আশপাশের ভাবিদের কাছে, মরিয়ম সালমা ভাবিদের জিজ্ঞেস করলেই পাবেন যে এই মেয়ের মা কেমন। যদি দেখেন মা ভালো, জানবেন গাছ ভালো, ফলও ভালো হবে। কথা বুঝছেন? ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখবেন। চার তিন নাম্বার চার নাম্বার ওয়ালি দিন ইহা, নবীজি বলেছেন দিনদারিতা আছে কিনা। দিনদারিতা যদি কোনো মেয়ের থাকে, চোখ বন্ধ করে বিয়ে করে ফেলান। জাতের মেয়ে কালা ভালা, মেয়েও একটু কালো হোক, ছেলে যদি আব্দুল কাদের জিলানির মতো, আল্লামা মামুনুল হকের মতো, মিজান আজহারির মতো হয়ে যায়, পৃথিবীর বুকে আপনার চাইতে সার্থক আর কেউ নাই। ঠিক কেনা? জোরে বলেন সুবহানাল্লাহ। তো দুই নাম্বার কারণ মুসলমান মার খাওয়ার, সেটা হচ্ছে জেনা ব্যভিচারকে মুসলমান হারাম হালাল মনে করতেছে। তিন নাম্বার ওশারিবুল খুমুর, মদ। আচ্ছা, আমি একটু দ্রুত কথা বলতেছি সময় কমের কারণে, আপনারা আবার এটা অন্য ভাবে ভাবে নিয়েন না, কথা বুঝলেই হয়েছে। হ্যাঁ, এত খাতির জমায় আলোচনার সময়টা আজকে নাই। ওশারিবুল খুমুর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে, মদ পানের প্রবণতা। মুসলমান, আমার লেবানন সফর ছিল কিছুদিন আগে, ভাই বিশ্বাস করেন, মুসলিম দেশ, খ্রিস্টান অর্ধেক মুসলমান অর্ধেক, স্পিকার প্রধানমন্ত্রী মুসলমান, আরেক ধর্মীয় কিছু লিডাররা আছে খ্রিস্টান, ভাই টুপি পরে দাঁড়ায় মদ খাইতেছে। আমি বললাম ভাই তুমি মদ খা মদ খাও কেন, তুমি তো মুসলমান। আমার বলতেছে কোত্থেকে এসেছো? আমি বললাম বাংলাদেশ থেকে এসেছি। আজকে কী বার? আমি বললাম শনিবার। কয় মদ যদি শনিবারে না খাই সারা সপ্তাহটা শরীরটা মেজ মেজ করে। কি বলবো, মিডিল ইস্টে তো আপনারা অনেকে সফর করেছেন, আমি ভাই বহু দেশ সফর করি প্রতি বছর, ভাই হিসাব করে শেষ নাই। আল্লাহ তাআলা অনেক দেশ সফর করে সফর করাইছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, সারা মুসলিম বিশ্বে মদে সয়লাব হয়ে গেছে ভাই, ডিউটি ফ্রি মদ চলতেছে। চা আপনি হাত বাড়াইলে যেমন আপনার দেশে পান, ওই দেশে হাত বাড়াইলে মদ পাওয়া যায়। মুসলমান মার খাবে না কেন? আপনার এলাকায় দেখেন অনেকে মদ পান করে, অনেকে ইয়াবা সেবন করে, বিড়ি সিগারেট অনেকেই খায়, গায়ে লেখা আছে ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একমাত্র খাবার যার প্যাকেটে লেখা আছে খাইলে মরবি, তারপরেও পাবলিক খায়। কথা কন না কেন? টিউমার দিয়ে পুজ বাড়াচ্ছে এরকম ছবি থাকে, তারপরেও খায় না। এই কথাটা যদি কেকের প্যাকেটে অথবা বিস্কুটের গায়ে লেখা থাকতো, এই বিস্কুট মৃত্যু ঘটায়, এই বিস্কুট ক্যান্সার ঘটায়, যেই দোকানদার এই বিস্কুট বা কেক বেচতো এরা হয়তো বা লাঠি দিয়ে পিডিয়ে মেরে হেলাইতো। কথা বলেন না কেন? তো বিস্কুটের প্যাকেটে লাগাইলে লেখলে তুমি মারবা, আর বিড়ির গায়ে লেখলে তুমি খাইবা। কয় হুজুর পেট ক্লিয়ার হয় না। এই ধরনের নেশা জাতীয় জিনিস খাওয়া যাবে? যাবে? আর মাজারপন্থী যেগুলো কিছু লোক আছে কয় দুই দশমিক দুই পয়েন্ট গাঁজা খাওয়া যায়, দলিল কি? কয় গাইন জবর গা, ঝা জবর যা, খা জবর খা, গাঁজা খা, এই যে জায়েজ। ওটা যদি জায়েজ হয় তোর জন্য, তাহলে গাইন পেশ গু খা জবর খা, গু খা তোর জন্য এটা জায়েজ। কথা বলেন ঠিক কিনা? নেশা জাতীয় কোনো জিনিসের ধারে কাছে আমরা যাবো না ইনশাল্লাহ বলেন। আর জোরে বলেন। মুরব্বীদেরকে বলবো, এই যুবকরা এই যুবকরা এরা যদি চায় রাতারাতি নীলফামারীকে মাদক মুক্ত করে ফেলতে পারে। যুবকরা যদি চায়, যুবকরা তোমরা উদ্যোগী হও যে গোটা নীলফামারী সৈয়দপুরে আমরা মাদক রাখবো না ইনশাল্লাহ বলো। আরো জোরে বলো, যৌতুক আমরা নিব না ইনশা। তিন নাম্বার গেল। চার নাম্বার আল্লাহ রসুল বলছেন ওয়াত্তাখাদুল কিয়ান, গায়ক গায়িকা নায়ক নায়িকারা নিজেদেরকে নেই, এদেরকে মানুষ আদর্শের মানদণ্ড মনে করবে। পাঁচ নম্বর আল্লাহ নবী বলছেন ওয়াক্তাফার রিজাল উবির রিজাল, নারীতে নারীতে আর পুরুষে পুরুষে সমকামিতায় নিমজ্জিত হবে। মুসলিম বিশ্ব তখন মার খাবে। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। ও দরদে।